বাঙালিরা মাছ পছন্দ করে না এমন কেউ নাই। তারপর যদি হয় মাছের ডিম, মাছের ডিম কিন্তু আমরা ছোট বড় সবাই অনেক পছন্দ করি। তো আজকে আমি মাছের ডিমের একটা ইউনিক রেসিপি নিয়ে আসছি। এভাবে যদি আপনি মাছের ডিম রান্না করে দেন, আপনার পরিবারের সবাই একদম চমকে যাবে। আর রুটি, পরোটা বা ভাতের সাথে এটা খুবই মজা হয়। তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো আমি কিভাবে এই মাছের ডিমটা খুবই সহজে রান্না করব, তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি মাছের ডিম দিয়ে ক্যাপসিকাম দিয়ে রান্না করব। এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরা মাছের ডিম, তো আমার যতটুকু লাগবে। আর এখানে পেঁয়াজ এবং নিয়ে নিয়েছি ক্যাপসিকাম দুই রকমের, আর এখানে নিয়েছি পুদিনা পাতা। তো সবার আগে আমি মাছের ডিমটাকে আমি মেখে নেব একদম ডিমের মতো করে। এখানে আমি দিয়ে দিলাম হলুদ, আমি এখানে সামান্য একটু লবণও দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, আর এখানে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি আরও একটা জিনিস দেব, এটা হলো আলু, সেদ্ধ আলু, ছোট্ট একটা সেদ্ধ আলু আমি এবার গ্রেট করে দিয়ে দেব। এটা দিলে কিন্তু মাছের ডিমটার স্বাদ আরও দ্বিগুণ বাড়বে এবং দেখতেও খুবই ভালো লাগবে। এরপর এখানে আমি দিয়ে দেবো একটা ম্যাগি মশলার ছিঁড়ে এক প্যাকেট মশলার আমি অর্ধেকটা এখন দেব, আর বাকি অর্ধেকটা আমি পরে দেব। এই ডিমটা যখন আমি এখন আমি খুব সুন্দর করে হাত দিয়ে এই ডিমটাকে মাখিয়ে নেব। খুব সুন্দর করে একদম কষলে মাখিয়ে নেব। আর ডিমের গায়ের যে পর্দার মতো আছে এটা আমি ফেলে দেব, মাখানোর পরে একদম ই করে ফেলে দেবো, ওটা আমি নিব না। তো দেখুন আমি খুব সুন্দর করে এটাকে চটকে এনেছি। আপনারা এভাবে আর অবশ্যই কিন্তু ম্যাগি মশলাটা দিবেন। ম্যাগি মশলাটা দিলে আপনারা বুঝতেই পারবেন কি পরিমাণে টেস্ট হয়। আর দেখুন আমি এটাকে এভাবে চিপড়ে এটাকে ফেলে দেব। তো এরপর আমি চলে যাব চুলায় এই ডিমটাকে ভাজার জন্য। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়ে করব। এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হওয়ার পর আমি এই ডিমটাকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। তো এই ডিমটাকে কিন্তু আমি ভেঙে একদম ঝুরি ঝুরি করে ফেলবো, আমি কিন্তু আস্ত ভাজবো না। তা আপনারা চাইলে এভাবে আস্ত ভাজেও কষাইতে পারেন, কিন্তু সেটাও অনেক মজা হয়। কিন্তু আমি ওভাবে রান্না করবো না, আমি খুব সুন্দর করে এটাকে একদম ভেঙে ভেঙে চুরে দিব। তো দেখুন আমি একদম ডিমটাকে ভেঙে দিয়েছি। এখন অনেক বড় বড় একটা টুকরা আছে, তো সমস্যা নেই, এটা আমার ভাজতে ভাজতে আরো ছোট ছোট হয়ে যাবে। খুব সুন্দর করে এখন আমি এটাকে ভেজে নেব। এ পর্যায়ে আমি আর এখানে কিছুই দেব না। এখন এই ডিমগুলোকে আমি এখন তুলে নেব চুলার জালটাকে নিভিয়ে। ঠিক এরকম খুব একটা কড়া করে ভাজতে হবে না, ওরকম পর্যায়ে এটাকে তুলে নেবেন। এরপর তোলার পরে একই কড়াইতে আমি দিয়ে দিলাম আবারও সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি এখানে একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটার ফোড়ন দিলে কিন্তু বেশি মজা হয়। আপনারা চাইলে এখানে পাঁচফোড়ন জিরাও দিতে পারেন, তবে আমি পাঁচফোড়নের জিরার ঘ্রাণ নিতে পারি না, সেজন্য দেই নেই। তো এরপর আমি এখানে দিব বেশি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব।
খুব সুন্দর করে একটু নরম করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু কালার চলে আসবে এ পর্যায়ে আমি এখানে হাফ চামচ হাফ চামচ করে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এটা দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে কাঁচা গন্ধটা যখন চলে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিবেন, কারণ ডিমের ভিতরে লবণ দিয়েছিলাম, এখানে যতটুকু লবণ লাগবে ততটুকু দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোকে দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দেবো ক্যাপসিকামগুলো, সবুজ এবং হলুদ দুটোই একসাথে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে লালটাও দিতে পারেন, ওটা দিলেও কিন্তু বেশি কালারফুল লাগবে, তো আমার কাছে ছিল না। এরপর এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি সেই ম্যাগি মশলা যে আমি অর্ধেকটা রাখছিলাম সেই অর্ধেকটা দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া ও গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, খুবই অল্প অল্প করে দেব। আর ম্যাগি মশলাটা কিন্তু এক প্যাকেট মশলা আমি ডিমে এবং এখানে ব্যবহার করছি। এরপর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। তো আর একটু ফ্লেভার আনার জন্য এটা আমাদের খুবই ঘ্রাণযুক্ত বোম্বা মরিচ, এখান থেকে আমি সামান্য একটু কেটে দিয়ে দিলাম। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। এরপর আমি সেই ডিমের অংশগুলো এখানে দিয়ে দেব। এখন এই পর্যায়ে খুব সুন্দর করে এই মশলার সাথে ডিমটাকে নেড়ে চেড়ে একদম ভেঙে চুরে মিশিয়ে নিতে হবে। আর যে ডিমের আস্তে আস্তে ভাব আছে এটাও কিন্তু ভেঙে চুরে একদম নাড়তে নাড়তে হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে আমি 2-3 মিনিট রেখে দিয়ে আবারও আমি চলে আসছি। তো এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই শেষ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো আরও কিছুটা ধনিয়া পাতা কুচি, আর যে পুদিনা পাতাগুলো রাখছিলাম সেখান থেকে কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম। পুদিনা পাতাটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু আপনার এই ডিমে যদিও একটু গন্ধ থাকে সেটা চলে যাবে। আর এই পুদিনা পাতার জন্য কিন্তু স্বাদটা দ্বিগুণ বাড়ে। আপনাদের যাদের আছে তারা অবশ্যই কিন্তু এভাবে দিবেন। এরপর নেড়ে চেড়ে আমি আবারও 2-3 মিনিট রেখে দেব ঢাকনা দিয়ে। তো ব্যাস ফাইনাল আমার রান্নাটা রেডি হয়ে গেছে। দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি এই ডিমের রেসিপিটিকে পরিবেশন করে নেব। আমি এটাকে ডেকোরেশন করার জন্য একটা লেবুর 2 টুকরো ফালি এবং পুদিনা পাতা দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে যারা ডিম রান্না করেছেন তারা অবশ্যই জানেন যে কি পরিমাণে মজা হয়। আর যারা করেন নাই তারা একবার হলেও ট্রাই করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না। তো ভিডিওটা আর লম্বা করবো না, আজকের মধ্যে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।